Hold me close till I get up.
Hello guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার এই চ্যানেলে এটা আমার প্রায় নতুন ব্লগ বলতে পারো, কারণ আমি এর আগে এইভাবে কখনো ভিডিও বানাইনি। এই ভিডিওতে আমি সারাদিন আজ কি কি করেছি, আমি দিনটাকে কিভাবে কাটাই, কি কি মানে দিনটায় পুরো দিনটায় আমি কি কি করলাম, কি কি খেলাম এবং কোথায় কোথায় গেলাম এই ভিডিওটাতে আছে। তো হ্যাঁ, অনেকে এখন এটাই বলবে যে আমি কি কি করলাম সেটা জেনে তোমাদের লাভ কী? লাভ কিছুই নয়, কিন্তু তবুও আমার ভালো লাগলো তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরও যদি থাকে এরকম তোমরাও শেয়ার করতে পারো, আমার সঙ্গেও শেয়ার করতে পারো। তো যাই হোক, আর একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও আজ নতুন দেখছো, মানে নতুনই দেখবে কারণ এটা আমার নতুন চ্যানেল, তো তারা আমার পেজটাকে, সরি আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আর আমার পাশে থেকো। কিভাবে শুরু করব আমি জানি না, তবুও চেষ্টা করলাম। যেহেতু আমি এই প্রথম, ভুল ত্রুটি হবে, কিছু করার নেই, সবের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো যাই হোক, চলো বেশি না বকে মানে ভিডিওটা শুরু করি।
তো দেখতেই পারছো সকাল হয়ে গেছে, আমি উঠে পড়েছি, ব্রাশ নিয়ে একদম রেডি। এখন বাজে ওই ঠিক 9:30 মতো, আর খুব রোদ ছিল আর প্রচণ্ড পরিমাণে এখন যেহেতু গরম চলছে বাইরে বেরোনো যাচ্ছে না, কিন্তু তবুও দেখাচ্ছি আমাদের ওই বাইরের দৃশ্যটা। যেহেতু আমাদের বাড়িটা গ্রামের মধ্যে তাই গাছপালা অনেক আছে আর খুব ভালোও লাগে। আর এই যে দেখতে পারছো এটা হচ্ছে মসরোজ বা 9 o'clock, আমরা তো এটা বলেই চিনি, এবার জানি না। দেখো 9 o'clock ফুলটি আমি নিয়ে একটু মানে ঢং করতে লাগলাম, একটু নিয়ে একটু দেখছিলাম, ফুলটা সত্যিই খুব সুন্দর। আর পরে দেখছিলাম যাতে আমাকে কীরকম লাগে, কিন্তু আমার মুখের অবস্থা অত্যন্ত খারাপ। তো চলো স্নান করে নেওয়া যাক। তো আমি এই পুরো সামারটা ইউজ করি পন্ডস এবং ফিয়ামা ওই জেল ওয়াশটা। তো স্নান করে চলে এলাম, স্নান হয়ে গেছে আমার। তো এই তো এবার চুলটা শুকনো করব, যেহেতু আমার লং হেয়ার তো একটু চাপের ব্যাপার চুলটাকে কিভাবে শুকনো করব। তো তাই জন্য চুলটাকে ভালো করে মুছে নিয়ে, আর আমি ড্রায়ার ইউজ করি না, কিন্তু ওই ফ্যানের তলাতে বসি। আর দেখতে পাচ্ছ যে এই বাড়িটা হলো আমার দাদুর বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে, কিন্তু সেই বাড়িটাই আমার অতটাও ভালো লাগে না, তো আমি এই ঘরেতেই থাকি। তো মাটির ঘরে তো গরমকালে ভীষণ আরাম, কারণ মাটির ঘর পুরো এসি ঘরের মতো ঠান্ডা থাকে। তো যাই হোক, স্নান করে নেওয়ার পর এবার বাইরের দিকটা এসে দেখলাম যে আমার একটা বোন আমার কাছে পড়তে আসবে, সে আসছে কিনা সেই জন্যেই বাইরেতে গেলাম। আর তারপর আমাদের সামনে, ঘরের সামনেই একটা মন্দির রয়েছে, মানে কালী ঠাকুরের মন্দির। আমাদের এটা বাড়িরই ঠাকুর, যেহেতু আমরা ঘোষ, আমাদের ফ্যামিলিটার মানে এটা পুরোপুরি সব ঘোষ ফ্যামিলিদের। তো এই যে কালী মন্দির, এই মন্দিরেতে প্রতি অমাবস্যায় পুজো হয় এবং প্রতিদিন নিত্য সেবাও হয়। তো এখনও পর্যন্ত পুজো হয়নি, পুজো করবে এবার। আর দেখছিলাম যে এই গরুটা আমার দিকে কিরমভাবে চেয়েছিল, ভাবছে কি করছে। যাই হোক, তো এই হচ্ছে আমাদের পুকুর আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। তো কাজ চলছে যেহেতু, তাই কাউকে বেশি আর ডিস্টার্ব করিনি, তো সোজা ঢুকে গেলাম আমার ঘরেতে। তো ঘরে ঢুকে চলো, আর আমি ব্রেকফাস্ট করে নেব এই ওটসটা। আর এই ওটসটা অনেক কিছু সাহায্য করে, মানে ওয়েট গেইন করতে, তারপর খুব মানে ভালো একটা জিনিস। তো তারপর নিয়ে নিলাম একটা টিকট্যাক, আমার ব্যাগে ছিল, হঠাৎ করে দেখে মনে হলো। তো এই যে খাচ্ছি টিকট্যাকটা। তারপর আর এখন বাজে 11:30 মতো। আর এই বোন চলে এসেছে পড়তে, পড়াতে বসবো। এই যে এবার পড়তে বসেছে উনি। এবার ভাবছে যে দিদি কী করছে, তাই ব্লাশ করছে গালটা দেখো না। এবার পড়াবো, যাক পরে দেখা হচ্ছে। তারপর চলে এলাম দুপুরবেলা। দুপুরবেলা আমি ভাত খাবো বলে এই যে ভাত বেড়ে দিয়েছে মা। শাক ভাজা ছিল, জানি না এটা কী শাক, উচ্ছে ভাজা না করলা ভাজা, যে কোনো একটা হবে। আর এটা পুঁটি মাছ I think. তো আমি খেতে হয় খাই, কিন্তু কিছু নাম জানি না, don't mind. হ্যাঁ, তো আর ছিল ঝোল। তো খাওয়া দাওয়া শেষ, এবার চলে এসেছি দুপুরবেলা একটু সুন্দর করে ভাত ঘুম দেবো বলে। তো চলো, আর এই হচ্ছে আমার ফেভারিট ডল কিউটি কুচুপু।
তো চলো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি ঘুম থেকে উঠে। তো আমি বাইরের দিকে একটু যাচ্ছি, দেখছি যে বাইরের দিকটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু আমার ঠিক মনটা ভরছে না, কারণ কি কিছু একটা খাবার বেশ পেলে ভালো হতো। তো এই বিকেলের দিকটা বেশ একটু আইসক্রিম হবে বা একটু কিছু খাবার হবে। তো দেখছি ফ্রিজেতে যদি আইসক্রিম আরও কিছু থাকে ভগবানের কৃপায়। তো দেখো ফ্রিজটা খুলে দেখতে পেলাম আমার ফেভারিট রাবড়ি আইসক্রিম, যেটা আমি খুব পছন্দ করি, খুব খুব। তো যাই হোক, দেরি না করে এবার আইসক্রিমটা বের করেই এবার খাওয়ার জন্য হামলে পড়লাম। তো যাই হোক, এবার আইসক্রিমটা আমি খাবো, তোমাদের একটু দেখাই। তো দেখো আইসক্রিমটা এবার আমি কাটতেই প্রথমে পারছিলাম না, আর কাটার পরও ভেঙে লাস্টে মানে কিছুটা পড়ে গেল, দেখতেই পাবে ওই যে ভেঙে পড়ে গেল। তো আমি প্যাকেটটাও ভালো করে ছিঁড়িনি, তো খেতে শুরু করে দিয়েছি। তো চলো এবার আমি পড়াতে যাব, রেডি হয়ে গেছি। এবার সাইকেল নিয়ে আমার বাহনদেব, ওকে নিয়ে পড়াতে যাব। তো যাই হোক, এই যে আমার স্টুডেন্ট গেল, যাচ্ছি কুলগাছিয়া সুপার মার্কেটে। আমি পড়াই অনেকজনকেই, কিন্তু ওরা দুজন আসেনি, আর আজকে এই দুজন এসেছিলো। একটা হচ্ছে আমার সবথেকে প্রিয় ছাত্রী, এই যে খুশি, খুশি রানী, আর একটা হচ্ছে সৌরিশ। আর
পড়িয়ে এসে একটা আইসক্রিম, কিছু চকলেটস, আরও অনেক কিছু জিনিস কিনে এনেছি, কারণ আমি তো জানি আমার রাত্রিবেলা খিদে পায়, মারাত্মক পরিমাণে খিদে পায়। আর আমি মানে রাত্রিবেলা আধ পেটা খাই, কিন্তু এইসব জিনিস বেশি খাই। তো যাই হোক, আমি যেহেতু রাত্রিবেলা খেতে পছন্দ করি এইসব ডাল ভাজা এটা ওটা সেটা, তাই নিয়ে চলে এসেছি। রাতের খাবারটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, রাত হয়ে গেছে অনেক, এবার ঘুমোতে যাব। টাটা।